নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে প্রতিদিন তো আমি আপনাদের সাথে শেয়ার করি আমার হাতের রান্নাবান্না, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোটো ভাইয়ের হাতে বিরিয়ানি রান্না। আর ছোটো ভাই বলছে, দিদি তুই তো সারাদিন কাজ করছিস, এখন আমি রান্না করি। ছোটো ভাই একবার বলাতে আমি রাজি হয়ে গেছি। আজকে একটু বসে ছোটো ভাইয়ের হাতে রান্না খাবো আর আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। আর এই যে এখন মাংসটা বসানো হয়েছে, আর বিরিয়ানি রান্না করবে, আমাদের বাসায় অতিথিও আছে। আর প্রথমে ভাবছে বিরিয়ানিটা অন্যভাবে দম দিয়ে রান্না করবে, আর পরে সময় একদম কম ছিল, যার কারণে আর ওই ঝামেলা করে না, শর্টকাটে যেটা রান্না করা যায় ওটাই করবে। আর ওইদিকে বলছে একটু বাদাম বাটা দেওয়ার জন্য। আমি তো যে অলস রে ভাই, আমি ব্লেন্ডার বের করব, আবার ধুয়ে রাখবো, ধোয়া মোছা এটা যে অনেক কষ্টের, যার কারণে শর্টকাট এখন শিলপাটায় বাদাম বাটা দিয়ে দিলাম। আর এখন মাংসতে দিয়ে মিশানো হয়েছে। আর ওইদিকে মাংসটা কষানোর পরে টাপুর বাটি নিয়ে দাঁড়িয়ে আছে টাপুরকে মাংস দেওয়ার জন্য। আর টাপুরের এই অবস্থা দেখে আমি আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমিও কিন্তু এরকম ছিলাম, কষানো মাংস খাওয়ার জন্য বাটি নিয়ে থাকতাম। আর এই যে এখন মাংসটা হয়ে গেছে, এখন এই যে পোলাও রান্না করতেছে। আর ওইদিকে আমাদের বাসায় যে অতিথি আছে ওনারা আবার বিরিয়ানি খায় না, যার কারণে ওনাদের জন্য আবার পোলাও রান্না করা হবে। আর আরও অনেক কিছু রান্না করা হয়েছে। আর এই যে এখন পোলাওটা মানে একটু হাফ সেদ্ধর পরে এখন মাংসটা দিয়ে দিচ্ছে। আর প্রথমে যদিও ভাবছে দম বিরিয়ানি করবে, ওটা তো করতে অনেক সময়ের প্রয়োজন, যার কারণে এভাবে শর্টকাটে করতেছে। আর ওদিকে অনেকটা রাতও হয়ে আসছে। আর আমরা মানে সবাই যখন একসাথে ওই গল্প করতে করতে কখন যে সময় যে পার হয়ে যায় আমরা নিজেরাও জানি না। আর এই যে এখন বেশি করে আলু দিয়ে দিব, আমরা সবাই কিন্তু কম বেশি আলু পছন্দ করি, বিশেষ করে আমি তো ভীষণ পছন্দ করি মাংসে বা বিরিয়ানি আলু। আর এখন এই যে সব কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখা হইতেছে। সাথে কিন্তু আমিও একটু একটু ছিলাম, বেশিটা ও রান্না করছে, আমি শুধু মাঝে মধ্যে আসি দেখে গেছি। আর এদিকে কপির ফুল বড়া করবে, আর বেগুন ভাজি হয়ে গেছে। আর ওই যে বললাম যে বিরিয়ানি খায় না, ওনাদের জন্য আবার এদিকে পোলাও রান্না করা হয়েছে। আর এই যে আমাদের বিরিয়ানি রান্নাও হয়ে গেছে, আবার ডিম ভুনাও করা হয়ে গেছে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। আর কিন্তু অনেক রাত্র হয়ে গেছে, সবাই মিলে থাকার কারণে কথা বলতে বলতে সময় যে পার হয়ে যায়। আর এই যে এখন আমরা খাওয়া দাওয়া করব, এখন কিন্তু রাতে 12টার মতন।